সাতাশ ব্যাচের স্টুডেন্টরা তোমার সামনে যখন ফোর্থ সাবজেক্ট সিলেক্ট করবা, এই ভিডিওটা ভালো মতো দেখে তারপর সিলেক্ট করো, তোমার জন্য অনেক কাজে লাগবে, সেভ করে রাখো লাগলে। ফার্স্ট অফ অল, তোমার যারা Engineering অ্যাসপায়ারেন্ট, অর্থাৎ সামনে Engineering পড়বা শিওর, তাদের কিন্তু বায়োলজি নেওয়ার কোনো দরকার নাই, কারণ তোমাদের Engineering কোনো ভর্তি পরীক্ষায় বায়োলজির রিকোয়ারমেন্টই থাকবে না। ইনফ্যাক্ট তুমি যদি ভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে চাও, তাহলে তুমি জাস্ট বায়োলজিক্যাল সাবজেক্টগুলো পাবা না, বাট তুমি কিন্তু ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা, চান্স পাবা, কোনো সমস্যা নেই। ফর এক্সাম্পল, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে বায়োটেকনোলজি মানে জেনেটিক Engineering, ফার্মেসি বা মাইক্রোবায়োলজি, জুওলজি এই টাইপের সাবজেক্টগুলো তুমি যদি স্কিপ করো, তাহলে কিন্তু তুমি অন্যান্য মেকাট্রনিক্স, ট্রিপল ই, সিএসসি সবই কিন্তু পাবা, অর্থাৎ ভার্সিটি ইউনিটগুলো তো কোনো প্রবলেম হবে না। সো তোমরা যদি বায়োলজি স্কিপ করতে চাও ফোর্থ সাবজেক্ট হিসাবে, তাহলে তোমরা বাকি সাবজেক্টগুলো নিতে পারো। মেডিকেল অ্যাসপায়ারেন্ট বায়োলজি স্কিপ করতে পারবে না। সো ইন that case তোমরা এই দুটো অপশন নিতে পারো। Engineering Drawing খুবই সোজা একটা সাবজেক্ট, একদম মনে করো যে ছাক্কা তুমি হচ্ছে যে অপশনালে এ প্লাস পেয়ে যাবা, খুবই ইজি একটা সাবজেক্ট। তোমরা চাইলে এই দুইটা নিতে পারো। Engineering drawing more recommended. However এটা সব কলেজে নাই, ক্যান্টনমেন্ট কলেজগুলোতে আছে। তো সেক্ষেত্রে তোমাকে জেনে নিতে হবে যে আসলে কোন কলেজে গেলে তুমি এই সাবজেক্টটা পড়তে পারবা। আর সায়েন্স, আর্টস, কমার্স যেখানে যাও না কেন ফোর্থ সাবজেক্ট নাই নাও, আইসিটি সবাইকেই পড়তে হবে। সো আইসিটি আমাদের অলরেডি এই নাম্বার যোগাযোগ করলে আরো আমাদের একশো স্টুডেন্টের সাথে তুমিও কিন্তু একটা সেরা প্রিপারেশন নিয়ে নিতে পারো।